বৃষ্টি আর ব্যারেজ থেকে জল ছাড়ার জেরে আচমকার জলস্তর বেড়ে যাওয়ায় দামোদর নদে ডুবে গেল একাধিক বালি বোঝাই লরি। বৃহস্পতিবার আমাদের ক্যামেরায় ধরা পড়ল সেরকমই একটি ছবি। ঘটনাটি ঘটছে পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত সন্ধ্যা বালিঘাট এলাকায়। নদীতে রীতিমতন একসঙ্গে ১৫টি লরি তলিয়ে যাওয়ার এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাতে সন্ধ্যা বালিঘাটে বালি তুলতে আসে বহু লরি। তাদের মধ্যে একটি লরি বালি বোঝাই করে বেরিয়ে গেল, আর একটি লরি যান্ত্রিক ত্রুটি দেখা দিলে মাঝপথে থেমে যায়, আর পেছনে থাকা বেশ কয়েকটি লরি তার জন্যই আটকে পড়ে। তখনই নদীতে হু হু করে বাড়তে থাকে জলস্তরে। কিছুক্ষণের মধ্যেই একের পর এক লরি জলের তলে ডুবে যায়। ঘটনাস্থলে থাকা এক লরির চালকের অভিযোগ, যান্ত্রিক সমস্যার সঙ্গে গাজনে চাঁদা নিয়েও অশান্তি চলছিল। এ সময় ঘাট কর্তৃপক্ষ কোনো রকম সাহায্য করেনি। একটি জেসিবি এনে উদ্ধার করার চেষ্টা হলেও কাজ হয়নি। এখন স্থানীয় বাসিন্দাদের কথায় প্রায় ১৫টি লরি এখন নদীর নিচে, এখনও কোনো উদ্ধার কাজ শুরু হয়নি। ঘটনা খবর পেয়ে গলসি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, লরির চালক ও খালাসিরা নিরাপদে সরিয়ে আনা হয়েছে। তবে বড় প্রশ্ন, কিভাবে এই একইভাবে ডুবে লরিগুলো নদী থেকে উদ্ধার করা হবে? স্থানীয়দের আশঙ্কা, আগামী দিন বৃষ্টির দাপট বাড়লে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো সরকারি বক্তব্যও মেলেনি। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাদা, আজকে এখানে
কালকে রাত 12টার সময় হঠাৎ করে নদীতে জল চলে আসার কারণে আনুমানিক 10 থেকে 15টা গাড়ি জলের তলায় ডুবে যায়।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গোগ্রাম সন্ধ্যা।
গোগ্রামের সন্ধ্যাঘাট।
হ্যাঁ,
এই ঘাটটাতে নিয়মিত বালি চলে, গাড়ি চলে, তাই তো?
হ্যাঁ, নিয়মিত গাড়ি চলে।
এটা কোথা থেকে বালিটা কাটে এরা?
এরা সন্ধ্যা থেকে, সন্ধ্যা ঘাট থেকে বাড়িটা তোলা হয়, দামোদর নদী।
দামোদর থেকে এটা। আচ্ছা আচ্ছা, এই দক্ষিণ বাসাপুর এলাকা, তাই তো এটা?
হ্যাঁ, দক্ষিণ বাসাপুর এলাকা।
আচ্ছা, আপনার নাম?
রাজকুমার মণ্ডল।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।